এই যে পাপা আজকে নতুন জুতো কিনেছে, তো আমি এতক্ষণ একটু ভিডিও কল করছিলাম ওর বাবাকে, তো বলছে যে বাবাকে দেখাবো ভিডিও কলে, তো ওর বাবা তো ভিডিও কল রিসিভ করলো না, তো আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাই না বাবা? ও তোমার জুতোটা দেখাও একটু ভালো করে। তো নতুন জুতো কার, এটা কার? হ্যাঁ উনি তো তোমার ওনার কাছ থেকে তো তুমি কিনেছো, তাই এটা কার জুতো? তোমার জুতো না? হ্যাঁ হুম হ্যাঁ এটা খায় না তো জুতো খায় কেউ? বলছে এটা খাই না, জুতো কেউ খায়? দুষ্টু, হাত ঢুকায় না বাবা, ওটা পায়ে পড়ে। দুষ্টু।